ইল বাবা।
বাবা, বাবা, এখনকার মানুষ খুব চালাক হয়ে গেছে। আমাদের ভুংবাং এখন আর কেউ বিশ্বাস করে না।
কি বলিস রে, বলিস কি রে?
হ্যাঁ
এ আমাদের মাঠে যত লোকজন আছে তারা কি মানুষকে বোঝাতে পারছে না?
মনে হয়।
যত সব নির্বোধের দল।
বাবা, বাবা শান্ত হন, আপনার তো অনেক বড়
এই বাবা, এই বড় মানে
মন, মন, মন।
তাই বলিস।
বাবা, আমি একটু ওই হালকা হয়ে আসি, ওই হালকা। বাবা, বাবা, ওই একটু হালকা হয়ে আসি।
এই তোর ডায়াবেটিস নাকি রে?
না মানে একটু চাপ বেশি পড়ে গেছে।
তাই তো বলি আমার ঝোলার বাতাসা কিভাবে গায়েব হয়ে যায়। ইদানিং তোর মিষ্টি খাওয়ার পরিমাণটা বেড়ে গেছে।
না না বাবা, ওই একটু আর একটু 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 আর কি। আসি।
ইল বাবা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
আছি ভাই, আল্লাহ
মনটা একটু খারাপ দেখতেছি কেন জানি?
হ্যাঁ, কি বলি আর লজ্জার কথা ভাই, বলাটাও ঠিক নয়, তারপরেও যেহেতু আপনি বড় ভাই হন বলি। পাঁচ বছর হচ্ছে আমার বিয়ে হবার, আমার বউয়ের বাচ্চা এখনো হচ্ছে না।
হুম, বাচ্চা হচ্ছে না।
অনেক ডাক্তার কবিরাজ দেখালাম ভাই, কোনো কিছুতে ফায়দা পাইলাম না।
হুম, উম, আচ্ছা আচ্ছা, শোনো, মানে তোমার এই অবস্থার মতো আমার <clears throat> শালক আছে, সেই তারও দশ বছর হলো বিয়ে হওয়ার। এই দশ বছর এখন পর্যন্ত সে বাচ্চার মুখ দেখেনি। ইতিমধ্যে অনেক ডাক্তার দেখাইছে, কোনো কিছুই হচ্ছে না। এখন কি যে হবে এটা মানে আল্লাহ ভালো জানে। সে খুবই তোমার তোমার মতো সেও খুব টেনশন করতেছে আর কি। এখন কি যে হবে, আমিও আসলে কি করবো ওর জন্য, আমি কিছু করতে পারতেছি না।
হুম,
ইয়া হাবিবি, তুই বেটারে পাইছি, যদি খাপাইতে পারি। ইল বাবা,
তো এখন চেষ্টা করতে হবে, সর্বোচ্চ যেহেতু চেষ্টা করা যায়।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজানেরা, আপনাদের মন খারাপ কেন? বিচলিত লাগছে।
ভাই, আমাদের এটা ব্যক্তিগত ব্যাপার।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি,
হুজুর আসলে হয়েছে কি, ও তো লজ্জা বলতে চাচ্ছে না, ওর আর কি বিয়ে করার পাঁচ বছর হইলো বাচ্চা নেই।
কোনো সমস্যা নাই। বাবা, আমার বাবা আছে, সকল সমস্যার সমাধান করে উনি।
হ্যাঁ
এটা কোনো ব্যাপারই না
তাই আমরা তো বাবাই বিশ্বাসী না,
ভাইজান, কোনো সমস্যা নাই। বাবা বন্ধাত্মকে রক্ষা করে, প্রেম ভালোবাসাকে জোড়াই করে দেয়, আত্মাধিক শক্তির অধিকারী আমার বাবা। বাবা
তো কি একবার ট্রাই করে দেখবে নাকি?
ঠিক আছে ভাই, যেহেতু আপনি বড় ভাই বলছেন।
জি
যে আমার মনে হয় যদিও বিশ্বাস করি না, তারপরে হুজুর যেহেতু বলছে হয়তো ভালো হতে পারে, আমরা যেতে পারি নাকি? তো দেখি কি হয়।
জি ভাই।
হ্যাঁ তা হুজুর কত দূর যেতে হবে?
ভাইজান চলেন, বাবা এই এই সামনে সামনে।
ঠিক আছে হুজুর, আপনি সামনে যান, আমরা আপনার পিছনে যাব। চলো দেখি আর কি, ট্রাই করি, চেষ্টা করতে তো দোষ নেই, দেখি যদি হয়। কি ঠিক না?
জানিস বন্ধু, বর্তমান আমাদের দেশের মধ্যে ভণ্ডপীরদের দৌরত্ব খুব বেড়ে গেছে।
ঠিক বলেছিস,
আসলে এরা সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে। আমাদের অসহায় মা বোনদের ইজ্জত সম্ভ্রম এরা নষ্ট করে দিচ্ছে। আসলে এর একটা বিহিত করা দরকার দোস্ত,
অবশ্যই করা উচিত। আমি আবার দেখলাম যে আমাদের বটতলায় এক ভণ্ড বাবার আবির্ভাব হয়েছে।
তাই নাকি?
মুরিদ সাগরেদ লোক ম্যানেজ করতেছে, সেখানে রমরমা অবস্থা, রমরমা ব্যবসা। এর একটা আসলে একটা বিহিত করা উচিত বন্ধু। আরে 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 দেখ দেখ দেখ, ওই যে দুই সাগরেদ, হ্যাঁ একটা সাগরেদ আর দুইজন লোক কেন জানি বটতলার দিকে যাচ্ছে।
আরে তাই তো রে, চল তো দেখি কি ওখানে হচ্ছে, চল চল।
হ্যাঁ চল তো, চল চল, আজকেই ধরতে হবে ওদের। চল দেখি একটু।
ইলবাবা, কিরে কেউ আছে?
বাবা, খোঁজ নিছিলাম, আসতেছে।
একটু জলদি কর, আমাকে আবার উঠতে হবে, আমি স্নান করব, আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি কর।
আচ্ছা।
ইলবাবা,
বাবা,
ইলবাবা, এই তুই, তোর বউয়ের পাঁচ বছর থেকে বাচ্চা নেই। হুম। আর তুই এসেছিস, তোর শালকের দশ বছর ধরে কোনো বাচ্চা নেই।
বাবা, আমি জানতাম বাবা আপনি সব কিছু জানেন বাবা।
হুম হুম।
বাবা আপনি কিভাবে জানলেন বাবা? তো আশ্চর্য হয়ে গেলাম।
ওরে পাগল, তোরা এসব বুঝবি না, আমি জানি। তোদের সকল মনের খবর আমি জানি। ইলবাবা, হুম, আমি সব খবর জানি, আমি সব খবর।
বাবা তো সবই জানে।
এই এই কি হচ্ছে রে? এই এই কি হচ্ছে রে?
ভাই ভাই কি হলো?
হ্যাঁ, এই এখানে কি করতেছিস তোরা?
আরে ভাই কি হয়েছে?
এই
ভাই ধরেন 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 ভাই কি হয়েছে কি একটু বলেন না। আরে বাবা আমাদের বাবা
আরে এই তো মগবাজারে ধরা খাইছিল, আপনারা জানেন না?
মানে আরে কি বলেন, বাবা আমাদের সবকিছু জানে, বাবার মুড়ি সে।
ঢাকার মধ্যে ধরা খাইছিল। হ্যাঁ, বাবার মুড়ি, বাবার মুড়ি, বাবার মুড়ি।
হ্যাঁ আরে ভাই মারতেছেন ভাই, ভাই মারতেছেন কেন? আরে খুলে বলেন না কি হয়েছে, খুলে
ভাই ঘুরে বলেন না ভাই, ঘুরে
এ
বলেন, খুলে বলেন
বলেন।
বল, সত্য ঘটনা বল।
কি হয়েছে? আরে আরে
আমার আমার কোনো দোষ নাই,
হ্যাঁ,
কি ঘটনা কি বলেন বলেন।
আমি মুততে যা সব শুনছি, বাবার এসে কইছি,
কি
কি বলছিস তুই?
বাবা বাবার এসে কইছি ওই যে ওনার পাঁচ বছরে বাচ্চা হয় না, ওদের এগারো বছরে বাচ্চা হয় না।
বাবার কি বলছিস? হ্যাঁ,
ওরে সর্বনাশ!
আর এগুলা ভাই আপনারা এগুলা বিশ্বাস করেন? এগুলা কথা এগুলা?
না না, আমরা যখন আসলাম, আরে শোনেন না, আমরা যখন আসলাম তখন দেখি আমাদের সব কথা বলতে পারতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার আমার শালকের দশ বছরের বাচ্চা হয় না, এনার বউয়ের পাঁচ বছর বাচ্চা, সব বলতেছে। তো এইভাবে আমি বিশ্বাস করবো না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ?
বন্ধু দেখছিস কি একটা অবস্থা, তোকে আমি বলছিলাম না ওখানে?
আচ্ছা, আপনারা কিভাবে জানলেন যে ও ভণ্ড?
আরে আপনারা আসতেছিলেন, আমরা হঠাৎ করে আপনাদের সাথে দেখা হলো এবং এই সাগরেদকে দেখে আমাদের সন্দেহ হলো।
ও আচ্ছা,
হ্যাঁ,
তাহলে তো
কি এক অবস্থা, এনারা গল্প করতেছিল, আড়াল থেকে প্রস্রাব করার সময় শুনেছে। গায়েব জানা মালিক তো আল্লাহ।
জি ভাই, আসলে গায়েব তো একমাত্র আল্লাহই জানে। এ ভণ্ডরা আসলে এইভাবে ভণ্ডামি করে দেশটাকে শেষ করে ফেলছে ভাই।
সেটাই
এদের এই আসর যদি ভাঙা না যায়, সমাজ এই রকম একটা মানে নোংরা একটা পরিবেশ থেকে মুক্ত হবে না।
আসলে এখন ঠিক বলছেন।
আসলে এটা সকলের জন্য একটা মেসেজ যে এইরকম যারা ভণ্ড, সন্তান দেনওয়ালা জাত আল্লাহ, কারো কোনো ক্ষমতা নাই ভাই।
জি আমাদের
আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনার কোল ভরাই দিবে। এবং সেই সাথে এইরকম এগুলো সম্পূর্ণ শিরেক, শিরিকের আশ্রয় নেওয়া যাবে না ভাই।
জি তো তাহলে আমাদের আর এমন ভুল করা যাবে না। আমরা আমরা তাহলে ডাক্তারের যে ডাক্তার দেখানো ছিল সেটাই করি, আর আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের সন্তান দেওয়ার মালিক, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। তো ভাই, তো ঠিক আছে, তাহলে আমরা আসি।
ধন্যবাদ ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের চোখ খুলে দেবেন।
আর এই ভুল করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ আপনাদের মঙ্গল কামনা করেন।
জি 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 জি, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে।